একজন ডাকাত ছিল পৃথিবী বিখ্যাত, রাশিয়া অঞ্চল, সমরকন্দ, আমরা কিতাবে পড়ছি, ফুজাইল ইবনে আয়াজ ওনার নাম ছিল। উনি ছিলেন ওই সমরকন্দ রাশিয়া অঞ্চলের ডাকাতদের সর্দার। এত বড় দুর্ধর্ষ ডাকাত ছিল যে কিতাবে লিখছে যে ওই এলাকার মানুষ, মহিলারা, তাদের বাচ্চারা যদি দুষ্টুমি করত, ঘুম না যাইতে চাইতো, খানা না খাইতে চাইতো, তো মানুষে বাচ্চাদেরকে ভয় দেখায় না, ওই ডাকাতের নাম বলে ভয় দেখাইত। এক খাও হয়তো ফুজাইলকে ডাক, তো বাচ্চা সুদা খানা খাইত। এই ঘুমাবে না, ফুজাইলকে ডাক, তো বাচ্চা পর্যন্ত কি হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। মানে এত ভয় পাইতো ওনাকে, এত ভয়ঙ্কর ছিলেন তিনি। একদিন রাত গভীরে কারো বাড়িতে ডাকাতি করবে, তো দরজায় দাঁড়াইছে, দরজার সামনে দলবল নিয়ে। ঠিক এই টাইম আল্লাহর দয়া, ওই বাড়িওয়ালা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলেন। তো ঠিক উনি যখন দরজায় দাঁড়াইছে, এই টাইমে এই বাড়িওয়ালা কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করছে। ঠিক এই সময় আল্লাহর দয়া কুদরতে আয়াতটা হলো এই, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই আয়াতের অর্থ হলো আল্লাহ বলতেছে, হে আমার ইমানদার বান্দা, আমি আল্লাহর ভয়ে আমার স্মরণে, আমার জিকিরে, আমার স্মরণ করার জন্যে তোমার দিলটা একটু নরম করবার সময় আজও কি হয়নি? আলাম ইয়ানি, এইটার অর্থ আজও কি হয়নি সময়? আমার জন্য একটু সময় দিবা না? তাই দিলটা নরম করতা না, ভালো তাইলে আর হইতা না, সেজদা বান্দা আর করবা না তাই, মনে করেন এরকম আর কি। এই কথাটা আল্লাহ বলছে এই আয়াত। ঠিক ওনার কানে, এই ডাকাত সর্দারের কানে ওই লোকের এই পড়াটা, এই তেলাওয়াতটা কানে পড়ছে। কিতাবের মধ্যে লিখছে, সাথে সাথে আল্লাহর কুদরতে উনি দাঁড়ায় গেছে, দাঁড়াইয়া পিছন দিকে ফিরে আসছে। আয়েশা চিৎকার করে বলছে, বালা ইয়া রব্বি কাদ আনা, হায় রব আল্লাহ, সময় হয়েছে, দিলাম ছেড়ে।
এই কথা বলে এই পুরা জিন্দিগির ডাকাতি ছেড়ে দিছে। এই এক আয়াত ওনাকে বদলে দিছে, দিল নেড়ে ফেলছে। এরপরে উনি এই রাশিয়া থেকে হিজরত করে জীবনের তরে মক্কা শরীফ চলে আসছে। কাবা ঘরের পাশে থাকতেন, মক্কা নগরীতে থাকতেন। পরবর্তীতে জামানার পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহর ওলিদের একজন এই ডাকাত ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি। এখন সব কিতাবে ওনার নাম আছে, আউলিয়াদের নামের মধ্যে, জীবনীর মধ্যে ওনার নাম মাস্ট বি আছে, আমরা বহু পড়ছি। তো যখন উনি মক্কায় থাকতেন, পরবর্তীতে যখন আল্লাহর ওলি হইছেন, তো ওই জামানার বাদশাহ উমাইয়া খলিফা মারওয়ান ইবনুল হাকাম বাদশাহ ওনার সাথে দেখা করতে আসতেন। তো যখন আসতো দেখা করতে বাদশাহ, তখন বাদশাহ এই ফুজাইল ইবনে আয়াজের জুতা খুঁজে নিয়ে এই জুতা দুইটা বুকের সাথে লাগাইয়া দাঁড়ায় যে আমি হযরত আপনার জুতার থেকে বরকত দিতে চাই। একদিন সে ছিল কি ডাকাতের সর্দার, আল্লাহ তাআলা বদলে দিছে। এই জন্য ভাইয়া এটা জরুরি।